সুন্দরবনবাসীদের জন্য সুখবর। সুন্দরবনের অন্যতম প্রবেশদ্বার কৈখালিতে তৈরি হচ্ছে একসাথে দুটি জেটি ঘাট। সুন্দরবনের কুলতলির কৈখালি রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র। প্রায় সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে কৈখালিতে। কিন্তু এখানে যে জেটি ঘাটটি রয়েছে তার অবস্থা ভালো নয়। তাই পর্যটকদের যাতায়াতের সুবিধার্থে কৈখালিতে আরও দুটি জেটি ঘাট তৈরির দাবি উঠেছিল।
দেখুন, আমাদের কুলতলির বিশেষ করে সুন্দরবনের প্রবেশদ্বার হচ্ছে কৈখালি, এবং কৈখালিকে আমরা আমাদের দলনেত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা এবং তারই সহযোগিতায় আমাদের এইখানে কৈখালি যারা পর্যটক আছে, যারা মৎস্যজীবী আছে, তারা যাতে নদীতে ভালোভাবে নামতে পারে এবং উঠতে পারে, তার জন্য এখানে 2 কোটি 15 লক্ষ টাকা ব্যয়ে দুটো জেটিঘাটের আজকে শুভ শিলান্যাস করলাম। এই দুটো জেটিঘাট আগামী কয়েকদিনের মধ্যে, আগামী কাল থেকে শুরু হবে কাজ, আগামী কয়েকদিনের মধ্যে কমপ্লিট হবে এবং এই এলাকার পর্যটক, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে সুন্দরবনের দেখার জন্য আসে এবং এই এলাকার মৎস্যজীবী যারা আছে, সবাই এই জেটিঘাট হওয়ায় বহু উপকৃত হবে।
সেই দাবি মেনে অবশেষে দুটি কংক্রিটের জেটি তৈরি হতে চলেছে। এই কাজের সূচনা করলেন কুলতলির বিধায়ক। এদিন বিধায়ক বলেন, এলাকার মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল এই দুটি কংক্রিটের জেটি। কয়েক মাসের মধ্যে জেটির কাজ শেষ করতে বলা হয়েছে। একটি জেটি পর্যটক ও মৎস্যজীবীদের বোটে ওঠার জন্য, আরেকটি জেটি বোট থেকে নামার কাজে ব্যবহৃত হবে।
হ্যাঁ, আমাদের কৈখালি ঘাটে ট্যুরিস্ট বোট লঞ্চ আছে। একটা হয়তো উপকার অনেকটা বেশি হবে, তার কারণ এর আগে তো কৈখালি ঘাটে ভালো জেটি ঘাট ছিল না, একমাত্র আশ্রমের একটা জেটি ছিল, জেটিটা ভাঙাচোরা ছিল, সেটা এমএলএ সাহেব ঠিকঠাক করে দিয়েছিল। আবার দুখানা কংক্রিটের জেটি উদ্বোধন করে গেলে, মানে 10-15 দিনের মধ্যে কমপ্লিট হবে। জেটি ঘাটটা হয়ে পর্যটকদের যেমন উপকার, এখানে স্থানীয় মানুষদের যারা ফেরি সার্ভিস করে তাদেরও অনেক উপকার, পর্যটকদের উপকার, যারা বাসিন্দার কাটামারি দেউলবাড়ি যাতায়াত করে তাদেরও উপকার, সবার। হ্যাঁ, পর্যটক থেকেও অনেক তো উপকার হয়েছে। যদি অনেক বয়স্ক লোকজন আসে তাদের ওঠা নামার ক্ষেত্রে অসুবিধা হয়, অনেক উপকার হয়েছে।
2 কোটি 15 লক্ষ টাকায় দুটি জেটি তৈরি হবে। কুলতলির নৈপুকুরিয়া নদীর ওপরে এই জেটি দুটি নির্মাণ করা হবে। এই জেটি ঘাট থেকে পর্যটকরা যেমন সুন্দরবন ভ্রমণে বের হবেন, তেমনই এই জেটি থেকে সহজেই মানুষজন দেউলবাড়ি ও কাটামারি বাজারে যেতে পারবেন। কারণ কাটামারি ও দেউলবাড়ি এলাকায় নিয়মিত ফেরি সার্ভিস আছে। নিয়মিত মৎস্যজীবীরা মাছ নিয়ে ওই এলাকার বাজারে যান। এছাড়া বহু পর্যটক এই কৈখালি থেকেই সুন্দরবনের বিভিন্ন জায়গায় ভ্রমণে যান। এতদিন জেটিঘাট না থাকায় সমস্যায় পড়তে হতো সবাইকে। তাদের সেই দাবি অবশেষে মান্যতা পেল। স্থানীয় বাসিন্দারা বলেন, তাদের পারাপার করতে সুবিধা হবে। এছাড়া স্কুলের ছাত্রছাত্রীদের এই জেটিঘাট থেকে কাদা মারিয়ে কাটাখালী স্কুলে পরীক্ষা দিতে যেতে তাদের সমস্যা হতো। জেটিঘাট তৈরি হলে তাদের সুবিধা হবে যাতায়াতে। এছাড়া মৎস্যজীবীদের মাছ ধরে ফিরে আসার পর জেটিঘাট না থাকায় তাদের সমস্যা হতো।
জেটিঘাট তৈরি হলে এই সমস্যার সমাধান হবে। এই দুটি জেটিঘাট তৈরি হলে একদিকে যেমন যাতায়াতের সুবিধা হবে, অন্যদিকে এলাকার উন্নতি হবে। তাই এলাকার মানুষজন চান দ্রুত দুটি জেটি নির্মাণ করা হোক। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল 18 বাংলা।